এই দায়িত্ব পালনের যে সুযোগ, এটি আমাদের যথাযথভাবে পালন করতে হবে। এই সুযোগকে কাজে লাগাতে হবে। এই সুযোগকে কাজে লাগাতে হবে রাষ্ট্র মেরামতের জন্য। এই সুযোগকে কাজে লাগাতে হবে আমাদের যে অতীতের যে যে দোষ আছে, আমাদের অতীতের যে মানুষের যে ঘৃণা আছে, সেই ঘৃণা থেকে বের হয়ে আসার জন্য, আমাদের অতীত ইমেজ ফিরিয়ে আনার জন্য, যে বাংলাদেশের সরকারের কর্মচারীরা তারা রাষ্ট্রের জন্য কাজ করতে পারে। তারা শুধু রাষ্ট্রের জন্য কাজ করতে পারে না, তারা রাষ্ট্রের জন্য নিরপেক্ষভাবে কাজ করতে পারে, তারা সততা এবং দক্ষতার সাথে কাজ করতে পারে। আমাদের সেই ইমেজ আমাদের ফিরিয়ে আনতে হবে। আমাদেরকে এই দেশের নাগরিকরা, তাদের অনেক প্রত্যাশা, তারা দীর্ঘদিনের তাদের যে আকাঙ্ক্ষা যে তারা তাদের নাগরিক হিসাবে অন্যতম যে অধিকার, সেই ভোটাধিকার তারা প্রয়োগ করবে। সেই ভোটাধিকার প্রয়োগের সুযোগ তাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের এই রাষ্ট্রের ভাবমূর্তি উজ্জ্বল করতে হবে। এই সকল দায়িত্ব আজ আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। সুতরাং এই দায়িত্ব পালনে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। আমরা বিশ্বাস করি আমাদের সামনে আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সেই যোগ্যতা আছে, কিন্তু আন্তরিকতা থাকতে হবে। আমাদের যেন এই দায়িত্ব পালনে কোন রকম কোনো আন্তরিকতার ঘাটতি না আসে। আমরা যেন আমাদের দায়িত্বকে ডি শোল্ডারিং না করি, আমরা যেন অন্যের কাছে চাপিয়ে না দেই। আমাদের প্রত্যেককে, প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে আমাদের উপরে যা যা দায়িত্ব আছে সেই দায়িত্ব শতভাগ যথাযথভাবে পালন করতে হবে। আমরা যদি সেই দায়িত্ব পালন না করি, তাহলে আমরা যে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে চাই, আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি আমার বাচ্চার জন্য, আমার সন্তানের জন্য, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না। সুতরাং এই যে চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে, সাহসের সাথে মোকাবেলা করতে হবে। আজকে সেই রাষ্ট্রের প্রতিদান, রাষ্ট্রের দান প্রতিদান এগুলো শোধ করতে হবে, রাষ্ট্রের ঋণ শোধ করতে হবে। একটা মানুষ একজন তার একটি জীবনে রাষ্ট্রের প্রতিদান শোধ করার মতো একবার বা দুইবার সুযোগ পায়। আপনার সামনে সেই সুযোগ এসেছে, আসুন আমাদের সেই রাষ্ট্রের ঋণ পরিশোধ করি। আমরা সেই ঋণ কিভাবে পরিশোধ করব? আমাদের নিরপেক্ষতা দিয়ে আমরা সেই রাষ্ট্রের ঋণ পরিশোধ করব। আমাদের সামনে যে মহান দায়িত্ব আছে, উৎসব মুখর পরিবেশে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটা ইলেকশন করার জন্য, যে ইলেকশন বিশ্ববাসী তাক লাগিয়ে দিব আমরা ইলেকশন সম্পন্ন করে, আমাদের প্রতি বিশ্ব তাকিয়ে আছে যে আমরা আসলে বাংলাদেশকে সেই ইলেকশন উপহার দিতে পারবো কিনা।
আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, আমরা বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য আমাদের সর্বোচ্চটা দিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমরা বাংলাদেশের সেই কাঙ্ক্ষিত নির্বাচন আমরা অনুষ্ঠান আমরা সেটিকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। কি আমরা পারবো কিনা?